আপনার ছোট্ট সোনামণির পড়াশোনার সাথে আমরাও থাকতে চাই, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। তাহলে চলো আমরা এখন শিখি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ ঋ লি এ ঐ ও ঔ ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম অন্ত্যজ র ল ব তালব্য শ মূর্ধন্য ষ দন্ত স হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্ত্যেস্ত খণ্ডেত্ব অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দুর চাঁদ।